দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
গোঘাটের রঘুবাটি খুন কাণ্ডে মূল অভিযুক্ত গ্রেপ্তার, তদন্তে নেমেছে পুলিশ। গোঘাটের রঘুবাটি এলাকায় বরুণ দাস খুনের মামলায় গুরুত্বপূর্ণ অগ্রগতি। এই ঘটনায় মূল অভিযুক্ত সন্তোষ পণ্ডিতকে অবশেষে গ্রেপ্তার করে গোঘাট থানার পুলিশ। সূত্রের খবর, দীর্ঘদিন পলাতক থাকার পর অভিযুক্তকে গুজরাটের কল্যাণ স্টেশন এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পর গতকাল তাকে আরামবাগ মহকুমা আদালতে তোলা হলে আদালতের নির্দেশে গোঘাট থানার পুলিশ অভিযুক্তকে নিজেদের হেফাজতে নেয়। আজ ধৃত সন্তোষ পণ্ডিতকে নিয়ে ঘটনাস্থলে পৌঁছায় তদন্তকারী অফিসাররা। সেখানে ঘটনাটির পুনর্নির্মাণের মাধ্যমে তদন্তের গতি আরও ত্বরান্বিত করার চেষ্টা চলছে। কখন, কিভাবে এবং কী কারণে বরুণ দাসকে খুন করা হয়েছে, সেই সব প্রশ্নের উত্তর খুঁজতে শুরু হয়েছে বিশদ জেরা। পুলিশের দাবি, জিজ্ঞাসাবাদের মাধ্যমে এই খুনের পেছনে আরও কেউ জড়িত আছে কি না তা জানার চেষ্টা চলছে। তদন্তে নতুন কোনো তথ্য সামনে আসতে পারে বলেই আশাবাদী গোঘাট থানার কর্তারা।
এ তোমাদের বাড়ি ওই দিন ওই 3 তারিখে রাত্রে এসেছিল? তুমি জানো না? তোমার বৌমাকে ডাকো, ডাকো, ডাকো। ये कौन घर में था? ये घर में कौन घर से? हाँ, सेकंड वाला। अरे ये
दो गो गाड़ी था सर।
हाँ? दोनों गाड़ी कौन कौन गाड़ी था? कोई मोटरसाइकिल কোথায়? ডাকো।
বেড়াতে যাই, এমনিতে রাত করে এমনি হোটেল ফোটেলে যাই, কিছু জিজ্ঞাসা করি।
হ্যাঁ।
রাত্রে আর বাড়ি ফিরলে ফোন করে জিজ্ঞাসা করি যে কী হয়েছে না হয়েছে, কিছু হওয়ার কথা বলি।
এ যেদিন আসে তোমাদের বাড়িতে রাত্রে?
খাওয়ার টাইমে আমি ফোন করি সবসময়, দিনের বেলায় কি রাত্রেবেলায় কি, রাত্রে একটু আসতে দেরি হলে আমি ফোন করে সব ডাকি আর কি খাওয়ার জন্যে। সেসব জিজ্ঞাসা করি। সেদিন আমি
না, সেদিন তুমি ওকে প্রায় কতবার ফোন করেছিলে?
আমি ফোন করেছি।
কতবার? আমাদের কাছে সব রেকর্ড আছে, তুমি বলো না।
ফোন করেছিল, অনেকবার করেছিল।
ধরিনি?
ফোনটা ধরেনি সে।
হ্যাঁ, কটার সময় এসেছিল?
এই 11:30, 12টা।
12টা 15 নাগাদ তোমাদের বাড়িতে এসেছিল এই দুজন মিলে। তারপরে তোমার একবার ফোনটা ধরলো, লাস্ট একবার ফোন ধরেছিল তো? ফোনটা ধরে কিছু বললো যে আমি বাড়ি ফিরছি?
জিজ্ঞাসা করিনি, কিছু জিজ্ঞাসা করিনি।
কথা হয়েছে?
আমি কি জিজ্ঞাসা, কিছু আমাকে
এ ছিল তো? বলেনি সে, আমি জানি।
কিছু বলে না, আমি জানি না।
কেউ যদি কাউকে মারে তখন কি এসে বলবে যে আমি মেরে আসলাম? এ কি এসেছিল তোমার স্বামীর সাথে, ছেলের সাথে?
হ্যাঁ, এসেছিল।
এসেছিল সেই রাত্রে? দিয়ে তারপরে কখন বেরিয়ে গেল এ?
সকালবেলা চলে গেছে।
সকাল মানে কত সকালে?
এই একটু ওই 5টা, 5:30টার সময়।
5:30 নাগাদ এ বেরিয়ে যায় এখান থেকে, তাই তো? এ তোমার স্বামী নিয়ে বেরিয়ে যায়, তাই তো?
মোটরসাইকেল নিয়ে?
কোথায় দিয়েছিল আমি বলতে পারবো না।
এই মোটরসাইকেলের ডিকি আছে? হ্যাঁ?
ওইসব কথা আমাদের কিছু
একটু দেখো কোথায় থাকে, ওর আশেপাশে খুঁজে দেখো যে ফোন আছে নাকি কোনো। দেখো, ঘরে গিয়ে দেখো কোথায় শোয়। একবার দেখো, একবার দেখো, খুলে দেখো। কারণ হলো
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
নিচে भी देख।
ওই সাইডে দাঁড়া, ওই সাইডে দাঁড়া।
ऐसे आया और ऐसे घुसा दिया कि इधर।
ট্র্যাক্টরটা উলা কর দাও, বেরিয়ে ট্র্যাক্টরটা উলা কর, চলো ট্র্যাক্টরটা উলা কর দাও। तो देख, यहाँ पर आশেপাশ में देख।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।